Action to action, action to action, direct action, action to action.
প্রতিষ্ঠানের স্বাভাবিক পরিবেশ ফিরিয়ে আনতে চিফ ইন্সট্রাক্টর শরীফুল ইসলামের বদলি কার্যকরের দাবিতে কলেজ ক্যাম্পাসে অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে jessore পলিটেকনিকের শিক্ষার্থীরা।
দুর্নীতির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দুর্নীতির কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এক হও, এক হও।
রোববার সকালে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। তাদের দাবি, গত বাইশে আগস্ট শিক্ষার্থীদের উত্থাপিত বিভিন্ন অভিযোগের দায়ে চিফ ইন্সট্রাক্টর শরীফুল ইসলাম পদত্যাগ করেন। পরে অধিদপ্তর ও প্রশাসক বরাবর স্মারকলিপি দিলেও এ ব্যাপারে কোনো ব্যবস্থা গ্রহণ করেনি সংশ্লিষ্টরা। কারিগরি শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক বরাবর স্মারকলিপি দিয়েছে jessore পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। এ কারণে শরীফুল ইসলাম আরও বেপরোয়া হয়ে পড়েন। শিক্ষার্থীদের অভিযোগ, স্বপদে বহাল থেকে অফিস কার্যক্রম করতে দৌড়ঝাঁপ শুরু করেছে তিনি। বিভিন্ন মাধ্যম থেকে মুঠোফোনে ভয়ভীতি প্রদর্শন ও স্থানীয় রাজনৈতিক নেতাকর্মীদের নিয়ে শিক্ষার্থীদের হুমকি দেওয়া, ভুয়া সমন্বয়ক পরিচয় দেখিয়ে মামলার ভয় দেখান ওই চিফ ইন্সট্রাক্টর।
আর আমাদের আন্দোলন আজকে এটাই যে সে যতক্ষণ না যাবে এখান থেকে, পদত্যাগ সই না করে, পদত্যাগ তো সে একবার করছে তাও সে আসে, পদত্যাগ করে না যাওয়া পর্যন্ত আমাদের পরীক্ষা সহ ক্লাস কার্যক্রম সব কিছু আমরা অনির্দিষ্টকালের জন্য বর্জন ঘোষণা করছি।
স্মারকলিপিতে শিক্ষার্থীরা জানান, তাদের ইচ্ছার বিরুদ্ধে জোরপূর্বক কয়েকজন শিক্ষার্থীকে অফিস কার্যক্রম করবেন এমন অঙ্গীকারনামায় স্বাক্ষর করিয়ে নেন শরীফুল ইসলাম। বিষয়টি জানাজানি হলে শিক্ষার্থীরা ফের রাজপথে নেমেছে। শিক্ষার্থীরা বলেন, এই চিফ ইন্সট্রাক্টর দাবি করেন অধিদপ্তরে আমার নিজের লোক আছে, আমাকে বদলি করানো এত সহজ না।
সমন্বয়করা আসার পর আমি বলছিলাম যে স্যার, আমরা যদি চুপ হয়ে যাই পরবর্তী সাধারণ শিক্ষার্থীরা কিন্তু চুপ থাকবে না। এইটা বলার পরপরই স্যার বলে তোমরা যদি চুপ হয়ে যাও তো সাধারণ শিক্ষার্থী সবাই চুপ হয়ে যাবে। সাথে সাথে সাধারণ শিক্ষার্থীরা সকলে আজকে পরীক্ষা বর্জন থেকে শুরু করে যাবতীয় সকল কিছু কর্মসূচি দিয়ে আজকে আবার আন্দোলনে নামছে। এখানে সাধারণ শিক্ষার্থীদের কর্মসূচি এটা, এখানে আমাদের বলা হয়েছিল যে আমরা আমরা চুপ হয়ে গেলে সবাই চুপ হয়ে যাবে, কিন্তু প্রকৃতপক্ষে কিন্তু এটা হইল না। তার মানে কি সাধারণ শিক্ষার্থীরা চাচ্ছে না তাকে।
একটাই দাবি, যতদিন শরীফ স্যার কলেজে থাকবে jessore পলিটেকনিক ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থী কোনো কিছু করবে না। ক্লাস বলেন, অংশগ্রহণ বলেন, পরীক্ষা অংশগ্রহণ বলেন, কোনো কিছু না। এক কথায় কলেজ কলেজ টোটালি বন্ধ।
সদায় অবগতি ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য jessore পলিটেকনিক ইনস্টিটিউটের অধ্যক্ষের মাধ্যমে সচিব, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, পরিচালক প্রশাসন, কারিগরি শিক্ষা অধিদপ্তর, পরিচালক আঞ্চলিক কার্যালয় খুলনা, জেলা প্রশাসক jessore বরাবর অনুলিপি দিয়েছে শিক্ষার্থীরা। সাজ্জাদুল কবির মিটনের তথ্য ও ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট, Gramer Kagoj.